খেলা হচ্ছে মানিকগঞ্জের বেউ থাবারাম শিমুলিয়া ইউনিয়ন এখন মানিকগঞ্জের দুই শ্রেষ্ঠ প্লেয়ার সেরা প্লেয়ার ধরার পক্ষে আছে সুধীর দা এবং ডাকে ডাক দিচ্ছে বর্তমানে হচ্ছে বাদল বাদলকে এখনও পর্যন্ত ধরে রাখতে পারে নাই বাদলের এই ডাকের উপরে নির্ভর করবে দল হার বেঁকে জিতবে কারণ ওর দলের ম্যাক্সিমাম প্লেয়ারই মারা গেছে ওর ডাক এখন যদি একটা প্লেয়ার মেরে যেতে পারে তাহলে দল ভালো একটা প্লেয়ার পাবে তখন আবার খেলায় ফিরে আসতে পারবে তাছাড়া দেখা যাক কী হয় ধরছে সুধীর দা ধরছে কিন্তু ধরে রাখতে পারে নাই ধরে রাখতে পারে নাই চলে গেছে সাব্বাস বাঘের বাচ্চা ধরে রাখতে পারলে পাঁচশো মায়রা ভালোবাসছ লাস্টম এটা তিন নম্বর সেই মানিকগঞ্জের বিখ্যাত প্লেয়ার সুদীর দা সুদীরাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে মানিকগঞ্জের সেরা প্লেয়ার ওই যে পুরস্কারটা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টাকা এই একটু ঝামেলা হচ্ছে এই ফিতাটা হচ্ছে এই যে মা ফিতাটা দেখছেন এটা হচ্ছে একটু হয়ে গেছিল এখানে একটু রেফারের সিদ্ধান্ত যে ডাকটা আবার হবে পুনরায় ডাকটা হবে পুরস্কার কিন্তু ভালো আছে ধরলে পাঁচশো চলে যেতে পারলে বাস্য মেরে যেতে পারলে বাস্য দেখা যাক এদিকে আছে হচ্ছে মানিকগঞ্জের শ্রেষ্ঠ সুধীর আর ডাকের এই প্লেয়ারটাও অনেক ভালো খেলছে একবার ধরে রাখতে পারে এটাকে দেখা যাক কি হয় ধরে রাখতে পারে নাই ধরে রাখতে সুধীর আবার ব্যর্থ ব্যর্থ ঢাকায় প্লেয়ারটা পাঁচশো টাকা পুরস্কার পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গেল এই টাকা দেওয়া হচ্ছে টাকা দেওয়া হচ্ছে সবাই অনেক মজা পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক অনেক দর্শক ওই যে বিল্ডিং থেকে শুরু করে এদিকে সব দিকে ওই যে বিল্ডিং এর সব জায়গায় দর্শক যাই হোক আমরা খেলা দেখি এখন বেথরলের এই যে বৃহতলের বিলে একটা ধরা খেয়েছে বেতনালয়ের এই মুরব্বী চাচা অনেক ভালো খেলতেছিল এখন ধরা খেয়ে গেছে পুরানা প্লেয়ার মাত্র একটা প্লেয়ার ছিল শিমুলিয়া দলে মাত্র একটা প্লেয়ার ছিল সেখান থেকে খেলা ঘুরে গেছে সেখান থেকে খেলা ঘুরে এখন খেলা চলে গেছে শিমুলিয়ার পক্ষে চরমে এখন পিছনে পড়ে গেছে একটু ভুলের জন্য যেটা আমরা দেখতে থাকি সেই প্লেয়ার যে প্লেয়ারের নামে পাঁচশো টাকা বাজি হয়েছিল প্লেয়ারটা কিন্তু মেরে গেছিল দেখা যাক কি হয় এখন দা নেই বা ধরার ভালো প্লেয়ার আসলে এই দলে মারা গেছে দেখা যাক আপনারা দেখতে থাকুন কে জিতে আজকের এই টান টান উত্তেজনাপূর্ণ খেলায় কানায় কানায় দর্শক পরিপূর্ণ ওই দলের সব ভালো ভালো প্লেয়ার শিমলা দলের সব ভালো প্লেয়ার যারা মানে মারা গিয়েছিল তারা তারা আবার জীবিত হয়েছে এখন খেলা ঘুরে যাওয়ার সম্ভাবনায় বেশি আমাদের প্লেয়ার কৃষ্ণার্ত প্লেয়ার আসলে অনেক কষ্টের খেলা জানেন আপনার হাডুর বাংলাদেশের জাতীয় খেলা এটা বিলুপ্তির পথে জাম্রাবাসী এটাকে ধরে রেখেছে ধরে রেখে যে সুন্দর খেলার আয়োজন করেছে তার জন্য জাব্রাবাসীকে যারা আয়োজক আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সেই সাথে আপনারা যারা খেলা দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ

এছাড়া অনেক দর্শক একটু দেখা এই দিয়ে অনেক দর্শক অনেক এই প্লেয়ারটা যদি এখন ধরা পড়ে যায় তাহলে খেলা ঘুরে যাবে একদম মানে হারার সম্ভাবনা বেশি হয়ে যাবে একটা পয়েন্ট চলে যাবে আর কি দেখা যাক দেখা যাক অভিজ্ঞ প্লেয়ার স্বাস্থ্যে আসলে খেলা প্রমাণ হয় না তারপরে স্বাস্থ্য প্রয়োজন হারুড়া খেলায় ভাইটা অনেক চতুর চতুরাই খেতেছে রায় খেতেছে রায় খাতেছে ভাড়া দিছে ভাড়া চরম ভাড়া ঘরের প্লেয়ার হাস্ট্রম দেওয়া জনযুক্ত একটা প্লেয়ার সেহেতু খেলাটা একটু একটা পয়েন্ট হয়ে গেল দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট শেষ এক পয়েন্টে যেতে গেল শিমুলিয়া সুন্দর খেলা হ্যাঁ সুন্দর খেলা হয়েছে যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক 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 মানুষ হয়েছিল দেখতে পাচ্ছেন চাচা রাষ্ট্র খেলা দেখার জন্য সব বয়স্ক লোক هي يانپھيرا مالک جانل ا پردان اوچيت